আটাত্তর হাজার পাঁচশো দিয়ে দিলাম বক্স সহ। দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বাজার দর ব্লগ থেকে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আজকে সারাদিন শেষে, দিন শেষে আজকে বিকালে যে মালগুলো আসছে সেই মালগুলোর উপর একটা ধামাকা অফারের ভিডিও আনতেছি কিন্তু। তো এই ভিডিওটা কিন্তু শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি আকর্ষণীয় ধামাকা অফারের মালগুলো কিন্তু পেয়ে যাবেন। আর সবসময়ের জন্য কিন্তু আমরা অন্য অন্য চ্যানেল থেকে আমাদের বাজার দর ব্লগে কিন্তু একবার হট হট অফার দিয়ে থাকি, সাথে কিন্তু charger, glass protector, cover, back poly, front poly থেকে শুরু করে ইয়ারবাডস, ইয়ার ইয়ারপডস, আপনার হেডফোন, এ টু জেড সবকিছু গিফট করব। শুধুমাত্র বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করে আসতে হবে। পাশাপাশি আমার বাড়ি চ্যানেলের নাম কি?
Fast B D vlog.
আচ্ছা, Fast bd vlog, এটাও যদি সাবস্ক্রাইব করে আসেন তাহলে আপনাদের সুবিধাটা পাবেন। তো আর বেশি দেরি করতেছি না, ভিডিও শুরুতে আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোর চাপ দিলে সি ব্লক, এই ফোর লিফটের ফোর চাপ দিলে বাম পাশে C block Teletalk customer care centre এবং তার পাশে I club C ব্লকের ওয়াশরুম, বিয়াল্লিশের এ ওয়ান I club shop. এছাড়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনার যে যেখান থেকেই Mobile দেখেন, যদি সম্ভব না হয় আপনারা কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার আমানতের খেয়ানত হবে না। আপনি যেই Mobile অর্ডার করবেন, যে Mobile দেখে শুনে বুঝে নিতে নিতে মানে নেবেন, সেই মোবাইলটা আপনি বাসায় বসেও কুরিয়ার অর্ডার করে পাবেন।
আচ্ছা, দীর্ঘায়িত না করি, আমরা কোন পাশ থেকে শুরু করবেন বলেন?
Samsung দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, আমাদের শপে যেহেতু মেইন আকর্ষণ Samsung, আমরা Samsung থেকেই শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
Samsung এখানে একদম ফ্ল্যাগশিপ থেকে লো রেঞ্জ পর্যন্ত সব পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে আমরা দেখবো এই ফোনটা। হ্যাঁ,
Samsung Galaxy S twenty three ultra, S twenty three ultra, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ভ্যারিয়েন্ট।
S twenty three ultra
অনেকে আসলে Samsung কোরিয়ান ভ্যারিয়েন্ট খোঁজেন, কোরিয়ান ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাই হোক, আমাদের কিন্তু Samsung এর অল ভ্যারিয়েন্ট অল কালারই অ্যাভেলেবেল থাকে। তো এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical SIM, e SIM, box সহ, আর জেনুইন একটা কেবল। এটার ভিতর কিন্তু অরিজিনাল এই সেটের যে কেবল, সেই কেবলটাই কিন্তু এর ভিতর আছে। যদি একটু দেখাই দিই, যদি একটু সময় যাবে অবশ্য। এটা ভিতরে অরিজিনাল কেবল, একবার এই সেটের যে কেবলটা, এই কেবলটা রয়ে গেছে। হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B dual SIM, physical SIM আর ই সিম।
আচ্ছা,
তো এটা একমাত্র আমাদের চ্যানেল দুইটাই যেহেতু নতুন, দুই চ্যানেলের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম বক্স সহ মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র আটাত্তর হাজার পাঁচশো।
মাত্র আটাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই নতুন চ্যানেলের জন্য আটাত্তর হাজার পাঁচশো দিয়ে দিলাম বক্স সহ। এছাড়া কিন্তু
ভিউয়ার্স দেখতে পারতেছেন স্পেশাল প্রাইসে কিন্তু Samsung ফোনগুলো এখানে কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই এই যে I club Mobile শপে।
হুম
এখানে কিন্তু আপনারা একবারে কম দামে ফোনগুলো পেয়ে যাচ্ছেন আহসান ভাইয়ের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই। আর এছাড়া বক্স ছাড়া কিন্তু আমার কাছে বাহাত্তর হাজার থেকে শুরু, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, বারো ষোলো সরি বারো পাঁচশো বারো, বক্স ছাড়াগুলো আমার কাছে বাহাত্তর হাজার টাকা থেকে শুরু করে চৌরাশি হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জে এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন কোন ফোনটা দেখাবেন এটার পরে?
এরপর দেখাবো Samsung Galaxy S twenty two ultra. S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম অনলি আটচল্লিশ হাজার টাকা।
S twenty two ultra
আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, S twenty two ultra.
two Ultra কিন্তু প্রচুর চাহিদা।
আটচল্লিশ হাজার টাকা কেন ভাই এত কম?
হ্যাঁ, এই যে আটচল্লিশ হাজার টাকা, এটা একটা ছোট্ট একটা জিনিস আমি দেখাই দেবো। এই সামান্য এখানে একটা ডিসপ্লে স্ক্র্যাচ, এই একটা লম্বা একটা স্ক্র্যাচ দেখতেছেন, এটা ডিসপ্লেতে একটা দাগ।
আচ্ছা আচ্ছা,
তাই ছাড়া কিন্তু বক্স, কেবল এবং আদার্স কন্ডিশন সব ওকে এবং কোনো ধরনের ইস্যু নাই। আপনি চালায়ে চেক করে নিতে পারবেন, শুধু এই দাগটা স্যাক্রিফাইস করলে সব ধরনের চেক করতে পারবেন, সব ধরনের গ্যারান্টি থাকবে।
এটা তো এটা এটা তো ভাই ফাটানো না,
না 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 না,
না,
এটা হচ্ছে দাগ না, হ্যাঁ না ফাটানো,
নর্মালি একটা স্ক্র্যাচ। হুম
জাস্ট একটা স্ক্র্যাচ আর কি।
একটা স্ক্র্যাচ পড়ছে পকেটে হয়তো বা চাবি টাবি বা
হ্যাঁ হ্যাঁ,
ফোনটা ফোনটা কিন্তু সবাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন
কয়েন টয়েন ছিল।
মাত্র আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, তারপর বক্স।
আটচল্লিশ হাজার টাকায়। এত কম প্রাইসে মনে হয় না আপনারা এই বক্স সহ।
হ্যাঁ, তো এটা যে কমে পাচ্ছে সেটা আমি প্রাইজের ক্ষেত্রে বোঝাই দেবো। আরেকটা আজকে শুধু অফার আর অফার দেবো, S twenty two ultra, এটা হচ্ছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, এটার প্রাইস পড়বে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকা,
ছেচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো,
হ্যাঁ, বারো পাঁচশো বারো এস টোয়েন্টি টু আলট্রা ছেচল্লিশ হাজার টাকা।
এত কম,
এটা ছোট্ট একটা ইস্যু, অনেকেই বুঝবে না। এই ক্যামেরার এইখানে এটা হচ্ছে আপনার ফ্যাক্টরিগত একটা সমস্যা হয়তো বা, জাস্ট এইখানে একটু ক্যামেরার ক্যামেরার উপর একটা ডট দেখা যাচ্ছে আর কি, এটা ব্ল্যাক ডট দেখা যাচ্ছে কলমের পেনের মতো।
মানে ক্যামেরার উপর একটা, তাছাড়া তাছাড়া তো ডিসপ্লে একদম সবকিছু ঠিক।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু এই দেখাই দিই। আমি একটু ক্যামেরা যদি ঢুকে দেখাই, আপনারাও একটু দেখাইতে পারেন ভালো করে। এই দেখেন, আহ একটু লাইটটা একটু বাড়াইনি।
এটা আসলে ম্যাট ডিসপ্লে তো এই জন্য
হ্যাঁ, এই একবারে এই দেখান,
একদম ফ্রেশ, ক্রিস্টাল ক্যামেরা,
একবারে ভালো কন্ডিশন দেখে যাচ্ছে।
ঠিক আছে। এই বাইকে দুইজনের একটু দেখাই দিই, দুই ব্লগার একটু দেখাই দিই। এ হচ্ছে আমার ফার্স্ট বিডি মোবাইলের ভাই।
হুম হুম হুম
যাই হোক, এটা হচ্ছে বারো পাঁচশো বারো, এটার প্রাইস রাখতেছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা। ঠিক, হ্যাঁ, এটা হচ্ছে টুকটাক একটু ইস্যুগুলো অফার প্রাইস দিয়ে দিলাম।
ছেচল্লিশ হাজার টাকা,
এছাড়া আমার কাছে এস টোয়েন্টি টু আলট্রা আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই ডিভাইসটি হচ্ছে ফিজিক্যাল সিম আর ই সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল সিম ই সিম।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন হাজার।
হ্যাঁ, মাত্র চুয়ান্ন হাজার টাকা physical SIM S twenty two ultra.
মাত্র চুয়ান্ন হাজার টাকায় S twenty two ultra, একবারে কম প্রাইস।
এটা আসলে I club বিদায় সবকিছু কিন্তু সম্ভব। হুম, আর এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও ফিজিক্যাল সিম, জান দুটোই চুয়ান্ন।
এটা ফিজিক্যাল, এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, ফিজিক্যাল সিম আর সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চুয়ান্ন হাজার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
আজকে ভাই মানে এই প্রাইসে দেওয়ার কারণ কি ভাই?
ও চমৎকার ফোন।
এটা এটা শুধু নতুন দুইটা চ্যানেল, নতুন দুইটা চ্যানেল যাতে সাবস্ক্রাইব করে, অবশ্যই সাবস্ক্রাইব করে স্ক্রিনশট
টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ফোন, এত এত কম রিজনেবল প্রাইসে কিন্তু আপনার ফোন এই দামে পাবেন না।
দেখাতে হবে। অবশ্যই অবশ্যই।
তো I club mobile সবই কিন্তু দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসে।
তবে আইসে কিন্তু পরিচয় দিতে হবে যে ভাই,
তো আপনারা যদি আইসা বলেন বলে এই চ্যানেল থেকে সাবস্ক্রাইবার করে আসছে কিংবা কমেন্ট ভিডিও দেখে আসছে, অবশ্যই আপনারা কিছু অফার প্রাইসে পেয়ে যাবেন এখানে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে কোনটা দেখাবেন?
S twenty one ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিয়ে দিলাম অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, দুবাই রেট।
S twenty one ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এত অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ঘরে বসে দুবাই রেটে পাবেন। হ্যাঁ, অনলি একবারে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আবার বারো দুইশো ছাপ্পান্ন
ও ক্যামেরা তো অস্থির, ক্যামেরা তো একবার আগুন। ডুয়াল সিম, বারো
এটা
না, এটা বারো দুইশো
জিবি
সিঙ্গেল সিম,
ছাপ্পান্ন
দুশো ছাপ্পান্ন
বারো দুশো ছাপ্পান্ন ডুয়াল সিম হয় না, বারো দুশো ছাপ্পান্ন
সিঙ্গেল হয়। হ্যাঁ, এটা অবশ্য ডুয়েল, এটা ডুয়েল, কিন্তু এটা আবার আপনার ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে Korean variant, Japan variant.
ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আচ্ছা
Japan ভ্যারিয়েন্টে কিন্তু ডুয়েল সিম হয় না। তো বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
S twenty ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে শুধু আজকে শুধু অফার আর অফার হবে।
S twenty ultra বারো জিবি, অফার আর অফার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা,
ক্যামেরা কিন্তু দেখেন আগুন, ওরে আল্লাহ,
মাত্র তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি আলট্রা।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেত্রিশ হাজার টাকা, একবারে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন একবারে কম প্রাইসে কিন্তু এখানে ফোনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে অনেক ফোনের কালেকশন রয়েছে এখানে, সোনি, আইফোন, Samsung, বিভিন্ন ধরনের মডেলের ফোন কিন্তু এখানে রয়েছে।
হুম Samsung Galaxy S twenty plus, S twenty one plus, sorry S twenty two plus, S twenty two plus আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, super duper black, silver, green, সব ধরনের কালারই আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে।
S twenty two plus, আচ্ছা S twenty two plus
আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আপনার বারো জিবি আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো মাত্র একচল্লিশ হাজার টাকা,
super condition, ক্যামেরা অস্থির।
চল্লিশ হাজার টাকা মাত্র।
একচল্লিশ হাজার টাকা। যান, নতুন চ্যানেল উপলক্ষে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
ভাই আট মিনিট হয়ে গেছে।
এরপর দেখাবো Samsung Galaxy S twenty two, Samsung Galaxy S twenty two আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
S twenty two তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Samsung Galaxy S twenty three F E, S twenty three F E, এটা হচ্ছে, এটা একটু র্যামটা একটু দেখি আমি, র্যামটা আমার নিজেরই জানা নাই।
Samsung S twenty three F E
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB S twenty three F E, এটা পেয়ে দেবো মাত্র একচল্লিশ হাজার টাকা।
আট জিবি একশো আড়াই GB, একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি এফই মাত্র একচল্লিশ হাজার টাকা।
ওয়াও, একবার offer price
হুম Samsung Galaxy S twenty one আট জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, Samsung Galaxy S ten only আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy A A fifty three, A fifty three এই ডিভাইসটি আছে একশো আঠাশ, এটার প্রাইস রাখবো মাত্র, হ্যাঁ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
A fifty three five G আঠারো হাজার পাঁচশো টাকা ভাই এ ফিফটি থ্রি।
হ্যাঁ, এ ফিফটি থ্রি A এটা I club বিধায় সম্ভব, আর নতুন চ্যানেল উপলক্ষে বলে এটা সম্ভব, বাট পুরাতন যে চ্যানেলগুলো আছে ওই চ্যানেলে কিন্তু এই রেট পাবেন না।
কিভাবে সম্ভব? আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আপনারা এই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই I screenshot দেখাবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন।
আর এই অফারগুলো নিতে গেলে অবশ্যই Samsung Galaxy S nine, Samsung জগতের এক সময়ের ক্রাশ, এখনো অনেকের কাছে ক্রাশ, অল্প বাজেটে কার্ভ ডিসপ্লের ফোন এস নাইন মাত্র পনেরো হাজার টাকা।
ক্রাশ পনেরো হাজার টাকা,
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা Samsung গ্যালাক্সি এস নাইন।
পনেরো হাজার টাকা এস নাইন
এরপর আমি একটু পিক্সেল দেখাই।
পিক্সেল
Pixel seven pro, Pixel seven pro, এটা হচ্ছে আপনার বারো একশো আঠাশ জিবি, হ্যাজেল কালার, এটা হ্যাজেল কালার ও সিলভার কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল। এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার।
বারো একশো আঠাশ জিবি
বারো একশো আঠাশ সুপার টুপার ফ্রেশ কন্ডিশন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, Pixel six A, Pixel six A ডিভাইসটির price পড়বে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা পিক্সেল সিক্স এ।
তেইশ হাজার টাকায় কিভাবে সম্ভব?
এটা I club হলেই আসলে সম্ভব, I club হলেই সম্ভব, আদার্স কোনো অন্য অন্য শপে কিন্তু এগুলো আপনার সেম সুপার ফ্রেশ কন্ডিশন চব্বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করে, তবে ইস্যু নাই, আদার্স কোনো ধরনের কিন্তু কোনো ইস্যু নাই।
ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব কম দামে ফোনগুলো পেয়ে যাচ্ছেন আই ক্লাবে।
হুম, এরপর একটু অ্যান্ড্রয়েড গুলো শেষ করে দিই না একবারে, নাকি আইফোন?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড শেষ করেন।
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ওয়েট, তেরো হাজার টাকা,
Vivo Y twenty seven super duper fresh condition. এরপর দেখো one plus eight, one plus eight আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা one plus
বাইশ হাজার টাকায়
one plus eight,
eight, curve display,
one plus, তাও curve display.
হ্যাঁ, curve display Phone. এখন কিন্তু গ্রিন লাইন ইস্যু টিস্যু নাই, এখন নিটেশন নিতে পারেন। এটা অনেক অ্যাপস আপডেট হয়ে গেছে, এখন আর গ্রিন লাইন ইস্যু নাই।
একদম ফ্রেশ কন্ডিশন,
ওয়ান প্লাস এইট যারা ব্লগ কন্টেন্ট ভিডিও বানাতে চান তারা ওয়ান প্লাস এইট নিতে পারেন। এরপর দেখো পোকো সি পঞ্চান্ন, ছয়, হ্যাঁ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি না ছয় চৌষট্টি মেবি, ছয়
Poco C পঞ্চান্ন
চার চৌষট্টি,
সরি চার চৌষট্টি, চার চৌষট্টি। এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা পোকো সি পঞ্চান্ন।
ওয়াও,
এরপর দেখাবো Sony Xperia five. Sony Xperia five, আসলে সনির ফোনগুলো একবার একটু দেখাই দেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
এখানে কিন্তু ভিউজ Quantity এখানে দেখা
হিউজ কোয়ান্টিটি, সলিড হিউজ quantity.
হ্যাঁ, সনির কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
যাইতাছে, এই যে দেখতে পাচ্ছেন আইফোনের কোয়ান্টিটি আছে অনেক, আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন
সনি এক্সপেরিয়া ফাইভ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, সনি এক্সপেরিয়া ফাইভ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়,
একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
নতুন একবারে
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ফোন হাতে নিলে বোঝা যায়।
হুম, যান সনি এক্সপেরিয়া ফাইভ এর সাথে সনি এক্সপেরিয়া টেন মার্ক থ্রিও দিয়ে দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
টেন মার্ক থ্রি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা ten mark three, ten mark three মাত্র তেরো হাজার পাঁচশো টাকা Sony Xperia ten mark three.
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো Sony Xperia ten Mark four.
Ten mark four Sony Xperia
Sony Xperia ten Mark four, colour quantity available আছে, যে যে মডেল নিতে চান। Sony Xperia ten Mark four only ষোলো হাজার দুইশো টাকা।
ষোলো হাজার দুইশো,
ষোলো হাজার দুশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার দুইশো টাকা।
এটা তো ই সিম ইউজ করা যায় না ভাই?
হ্যাঁ, এটা ফিজিক্যাল সিম আর সিম, অর্থাৎ সনির মতো ফোনের ডুয়েল সিম অবিশ্বাস্য বিষয়। মাত্র ষোলো হাজার দুইশো টাকা Sony Xperia ten Mark four. এরপর দেখাবো Sony Xperia ten five Mark three.
Five mark three,
Sony Xperia five Mark three, এই ডিভাইসটি প্রাইস দেখবো মাত্র মাত্র সতেরো হাজার টাকা করে।
সতেরো হাজার টাকায়
হ্যাঁ, Sony Xperia five Mark three, লক্ষ টাকার ফোন সতেরো হাজার
লক্ষ টাকার phone মাত্র সতেরো হাজার টাকা।
একবারে পিওর নতুন ফোনগুলো দেখতে হাতে নিলে কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দর ফোন, একবারে নতুন।
টাকা। হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা Sony Xperia five Mark three.
এত কম প্রাইসে আপনারা ফোন পেয়ে যাবেন কিন্তু আই ক্লাবে। আই ক্লাবে দিচ্ছে একবারে রিজনেবল প্রাইস, এত কম প্রাইসে মনে হয় না আর কোনো শপে দিতে পারবে।
হ্যাঁ, এটা জি জি।
আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্কে এসে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে রিসিভ করা হবে।
তো এরপর দেখাবো পিক্সেল ফাইভ। পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার টাকা।
পিক্সেল ফাইভ উনিশ হাজার টাকা।
হ্যাঁ, পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার টাকা।
ভাই সবগুলো যেহেতু অফার দিচ্ছেন, এটা পাঁচশো কমায় দেন, আঠারো হাজার
যান, পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো,
আরো পাঁচশো কমাই দিলে
পাঁচশো, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
এটা কি ইউএসএ?
হ্যাঁ, ইউএসএ ভ্যারিয়েন্ট,
একটু দেখি আমরা ইউএসএ কিনা, কিন্তু বললেন ইউএসএ, চেক করে দেখি। এই যে ইউএসএ,
ইউএসএ ভ্যারিয়েন্ট। আমি ভাই যেটা মুখে বলবো সেটা বাস্তবে পাবেন। আচ্ছা, এদিকে একটা ডিভাইস রয়ে গেছে, বলতে ভুলে গেছি, এস টোয়েন্টি থ্রি প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, box, সাথে অরিজিনাল কেবল সহ এই ডিভাইসটি পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা টোয়েন্টি থ্রি প্লাস
এটা
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার
কিন্তু
হাজার টাকা।
টাকায়
যারা নতুন কিনতে চান, নতুন না নিয়ে এই ফোনটা নিতে পারেন, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
এটা তো নতুন ভাই, এটা কি পুরাতন?
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার। তবে আপনাদের নতুন চ্যানেলের জন্য এক হাজার করে ডিসকাউন্ট, মাত্র চৌষট্টি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস, একবার নতুন ফোন, একবার নতুন ফোন, শুধু
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌষট্টি হাজার টাকায়। আহ এক
একটা দাগ স্ক্র্যাচ নেই,
আনবক্স করা হয়েছে, সেই ফোনটা আপনি পাচ্ছেন।
একবার ফ্রেশ বক্স সহ কিন্তু
হ্যাঁ, বক্স সহ। এদিকে আছে LG V forty ThinQ, LG V forty ThinQ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ মেবি।
LG V fourteen
দেখ, Snapdragon processor, triple eight processor, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এলজি ভি ফোরটি থিঙ্ক মাত্র পনেরো হাজার টাকা। এরপর আইফোনের কিছু ডিভাইস দেখাবো।
এবার এবার কি আমরা আইফোন দেখবো? আচ্ছা আইফোন দেখবো।
আইফোনের ধামাকা ধামাকা অফার আছে। Eleven pro max, eleven pro max মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আবার বক্স বক্স sixty four G B, battery health একটু কম আছে, এই হচ্ছে ব্যাটারি হেলথ আছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট।
eleven pro max পঁয়ত্রিশ হাজার টাকা, এত কম, তাও আবার এই যে box ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য পরিমাণ আইফোন আইফোনের সিরিজগুলো রয়েছে।
Seventy one original battery,
আপনারা কিন্তু আই ক্লাবে কিন্তু
হ্যাঁ হ্যাঁ
original ব্যাটারির ফোন উইথ বক্স
এই রিজনেবল প্রাইসে
হ্যাঁ,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
ফোনগুলো কিন্তু পাবেন। আবারও দেখাচ্ছে আপনার এখানে
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা eleven pro max, box sixty four G B, seventy one battery health, authentic সবকিছু। সেভেন্টি ওয়ান মানেই তো বুঝেছেন authentic.
Authentic
Eleven pro max পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা battery health battery health একটু বেশি আছে, এটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
eleven pro max,
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, eleven pro max sixty four G B, eighty five percent battery health, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যার আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একচল্লিশ হাজার,
আরো এক হাজার
একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার। হুম আইফোন Eleven, iPhone eleven eighty two battery health, একশো আঠাশ GB, eighty two battery health, একশো আঠাশ জিবি, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
Eleven. হুম
এই ফোনের সাথে কম্পেয়ার করার মতো মাল মার্কেটে আছে কিনা আমি চ্যালেঞ্জ দিতে পারি।
এটার ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ এইটটি টু, যদি এটার সাথে এখনকার বাজারে ninety two ninety battery health এর সাথে যদি চার্জ ব্যাকআপে পারে, এই সেট তারে ফ্রি দিয়ে দেবো।
এইটটি টু।
সে শুধু চ্যালেঞ্জ গ্রহণ করে আমার সাথে বসে চেক করে নিয়ে যাবে, ভাই দেখেন আমারটা চার্জ বেশি।
ভিউয়ার্স শুনতে পারলেন কি বললো, আপনাদেরকে কিন্তু এত অথেন্টিক ভাবে কিন্তু কেউ দিতে পারবে না ফোন।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সবকিছু অথেন্টিক।
ওনারা কিন্তু একবারে সুন্দরভাবে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
এটার প্রাইসও দিচ্ছে একবারে অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আইফোন ইলেভেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, hundred percent authentic device.
চৌত্রিশ হাজার টাকায় iPhone eleven,
যান পাঁচশো ডিসকাউন্ট, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার
তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
আবার আইফোন ইলেভেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা বডিটা একটু দাগ স্ক্র্যাচ আছে বডিতে, হ্যাঁ বাম্পারে একটু দাগ স্ক্র্যাচ আছে।
একটু বডি একটু
একশো আঠাশ G B, ninety two percent battery. এই ডিভাইসটি প্রাইস পড়বে একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, বডির একটু আনফ্রেশ, যান এক হাজার টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার।
বত্রিশ হাজার একশো আঠাশ জিবি। ভাই বডি পারফেক্ট, আর একটু কমায় দেন
একত্রিশ হাজার,
তিরিশ হাজার।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা।
সুন্দর প্রাইস।
আইফোন ইলেভেন, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি স্টোরেজ, ডিসপ্লেতে হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে আর কি। তো এটা ব্যাটারি নাইনটি প্লাস মাইনাস হবে।
ভাই উপরে গ্লাস ফাটা, এটা কি উপরে গ্লাস প্রোটেক্টর?
এটা না শুধু গ্লাস প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর, গ্লাসের তলে হালকা একটু
আচ্ছা আচ্ছা গ্লাস প্রোটেক্টর।
আপনারা চেক করে নেবেন অবশ্যই,
স্ক্র্যাচ থাকতে পারে। তো এই সিক্সটি ফোর জিবি ইলেভেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন,
হ্যাঁ, আইফোন ইলেভেন উনত্রিশ, জান আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা,
তবে সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট বিডি মোবাইল ব্লগ এবং I club sorry বাজারদর blog, এই চ্যানেলগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আনতে হবে, দেখাইতে হবে আমি এই চ্যানেলে ভিডিও দেখে আসছি।
অবশ্যই অবশ্যই।
iPhone X R, iPhone X R sixty four G B, ক্যামেরার এখান থেকে হালকা একটু আনফ্রেশ আছে, তো এটার প্রাইস দিচ্ছে অফার প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়,
হ্যাঁ, আইফোন এক্স আর এইট প্লাসের তো কম দামে দিয়ে দিলাম এক্স আর,
এত কম,
একুশ হাজার টাকা আইফোন এক্স আর।
মাত্র একুশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র একুশ হাজার টাকা। IPhone XS, iPhone XS গোল্ডের বাহার, অনেকে আসলে হ্যাঁ অনেকে আসলে গোল্ড কালার নিতে চায় আইফোন এক্সএস।
গোল্ডের বাহার। এখানে আইফোনের প্রচুর সিরিজ রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে
তো আইফোন এক্সএস এখানে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলা অথেন্টিকও আছে, কোনোটা দেখা যাচ্ছে ব্যাটারি ডিসপ্লে একটু ইস্যু আছে, যাক ইস্যুর জন্য যোগাযোগ করবেন, আর কোনটা কি ইস্যু বলে দেবো। আর যারা অথেন্টিক ফোন নেবেন তারা অথেন্টিকও নিতে পারবেন। তো ইস্যুওয়ালাটা বলে দিই, সিক্সটি ফোর জিবি ইস্যুওয়ালাটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি, আর দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা। আর ইস্যু ছাড়া সিক্সটি ফোর জিবি প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতাইশ হাজার পাঁচশো টাকা। ডাক দাও বাইরে।
সর্বশেষ iPhone six S plus,
আচ্ছা, ওখানে একটা গুড়ি ফোন আছে
six S plus
six S plus, এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার
দশ হাজার টাকায়
হ্যাঁ, iPhone six S plus
টাকা iPhone six S plus,
কিভাবে সম্ভব?
মাত্র দশ হাজার টাকা।
কত জিবি ভাই?
এটা I club বিদায় সম্ভব। এটা হচ্ছে sixty four G B storage.
Four G B.
Sixty four G B.
হ্যাঁ, সিক্সটি ফোর জিবি স্টোরেজ। তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়া আপনার এছাড়া আপনার যারা আদার্স কোনো রিকোয়ারমেন্ট থাকবে, ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তারা স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। আর যারা শপে এসে নিতে চান সরাসরি শপে চলে আসবেন। যে মডেল চান সব মডেলে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আজকে যদিও দিন শেষে ভিডিও করতেছি, ম্যাক্সিমাম মাল সেল হয়ে গেছে বা অন্য অন্য আউটলেটে।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ফোন কিন্তু রয়েছে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, কারোর সাথে প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কিন্তু অন্য নাম্বারে কিন্তু প্রতারিত হলে কিন্তু দোকানদার দায়ী থাকবেন। আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন, তারপর অবশ্যই আসবেন। আপনারা যদি চান অবশ্যই দোকানে এসে ভিজিট করে ফোন নিয়ে যেতে পারবেন।
সবাই ভালো থাকবেন, বাজার দর ব্লগ এবং ফার্স্ট Mobile বিডির সাথে থাকবেন। খোদা হাফেজ।